হ্যালো সবাইকে স্বাগতম জানাচ্ছি Beauty Secret By Samira চ্যানেলটিতে। আপনার ত্বক কি রোদে পোড়া নিস্তেজ বা দাগযুক্ত? তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। আজ আমি দেখাবো কলা দিয়ে এমন এক ম্যাজিক ফেস প্যাক যা মাত্র একবার ব্যবহারেই ত্বকে আনবে প্রাকৃতিক উজ্জ্বলতা, নরম ভাব আর ফর্সা ভাব। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ত্বকের যত্ন, বিউটি টিপস ও হেলদি স্কিন কেয়ার ভিডিও পছন্দ করেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিও সবার আগে পান। চলুন শুরু করা যাক। এই ফেস প্যাক বানাতে আপনার যা লাগবে তা হচ্ছে পাকা কলা একটা, কাঁচা দুধ দুই টেবিল চামচ, মধু এক চা চামচ, লেবুর রস আধা চা চামচ, গোলাপ জল এক চা চামচ। কলা ত্বকে ডেড সেল দূর করে ও ময়শ্চারাইজ করে, দুধ ত্বকের কালো দাগ ও ট্যান দূর করে, মধু ত্বকে এনে দেয় ন্যাচারাল গ্লো ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোটেকশন, লেবুর রস ত্বকের উজ্জ্বলতা বাড়ায় আর গোলাপ জল ত্বককে রিফ্রেশ করে। এখন বলছি এই ফেস প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। প্রথমে একটি পরিষ্কার বাটিতে কলা ভালোভাবে চটকে নিন। তারপর এতে যোগ করুন দুই টেবিল চামচ কাঁচা দুধ, এক চামচ মধু, আধা চা চামচ লেবুর রস এবং এক চা চামচ গোলাপ জল। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে একটি ক্রিমি পেস্ট তৈরি করুন। এখন বলছি এই প্যাকটাকে কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমে আপনার মুখ ভালোভাবে ক্লিনজার দিয়ে ধুয়ে নিন যাতে ত্বক পরিষ্কার থাকে। এবার ব্রাশ বা হাতের সাহায্যে এই ফেস প্যাক সমানভাবে পুরো মুখে লাগিয়ে দিন। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন। শুকিয়ে গেলে হালকা গরম হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রথম ব্যবহারে আপনি দেখবেন ত্বক আগের থেকে অনেক বেশি সফট, উজ্জ্বল ও মসৃণ লাগছে। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে ত্বকের দাগ, রোদে পোড়া ভাব ও রুক্ষতা দূর হবে। তবে যাদের ত্বক খুব সেন্সিটিভ তারা লেবুর রস বাদ দিয়ে প্যাক বানাবেন। যদি আপনার ত্বকে কোনো রকম অ্যালার্জি বা ইনফেকশন থাকে তাহলে ফেস প্যাকটি ব্যবহার করবেন না। এবং নতুন কোনো উপাদান ফেসে ব্যবহার করার আগে যারা প্রথমবারের মতো ব্যবহার করবেন অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করতে পারেন, আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে ইউজ করা বন্ধ করে দিবেন। তাহলে আজই বাসায় কলা দিয়ে বানিয়ে ফেলুন এই সহজ ফেস প্যাক আর পান ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ত্বকের যত্ন সম্পর্কিত এমন আর টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকন প্রেস করুন যেন নতুন ভিডিও মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন।